Hello everyone, welcome back to my channel Pallabi mini vlogs. কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো এখন আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো এখন আমি স্নান টান করে আর এখন আলতা পরতে বসে গেছি। তো আজকে হচ্ছে শ্রাবণ মাসের তৃতীয় সোমবার। তো এই যে স্নান করে আলতা পরে তারপরে পুজো করব। তো তাই ভাবলাম তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করে দিই, তখন করে নিই, তারপরে পুজো দেবো।
তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে,
আর বলেছিলাম এইভাবে ভিডিও দেবো, তো দিচ্ছি ভিডিও।
সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে।
তো এখানে সেরকম দেখানোর কিছু নাই, সেরকম টুকটাক কাজ করি। তো যেটুকু করছি তোমাদের সাথে শেয়ার করছি।
তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে।
আর ওইদিকে সোনা এখন ঘুমোচ্ছে, তাই জন্য আমি আলতাটা পরতে পারছি। ও জাগন্ত থাকলে পরতে পারা যায় না আলতাটা, আর ও বদমাইশিও করে খুব। আর এইদিকে আজকে মেঘলা খুব, ওয়েদারটা খারাপ আছে, কারণ আজকে বৃষ্টিও পড়ছে আর মনে হচ্ছে সারাদিনই বৃষ্টি হবে আজকে।
সেই চিঠি যত লেখা থাকে একা একা, সেই গানের না শোনা সুর আঁকা একা একা, ছুঁয়ে যায় তবু কখন এসে।
তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
যদি বলি সে সবই তোমারই, একা চিঠি একা একা, যদি বলি।
তো এখন অনেকটাই বেলা হয়ে গেছে, কারণ আমি অনেকটাই লেট করে উঠেছি এখানে। তো ওখানে থাকলে যদি একটু সকাল সকাল ঘুম ভেঙে যায়, তো এখানে মনে হয় উঠতেই মন যায় না, জানোই তো বাবা বাড়ি এলে সবাইকারই এরকমই অবস্থা হয়। আর মনে হয় না কিছু করব, ভুলেই যায় ভিডিওটা শ্যুট করতে হবে, সেটা হয়তো ভুলে যায় কখনো কখনো। আর এদিকে দেখো ভয়েস দিতে দিতে সোনার কিন্তু গলা পাচ্ছ তোমরা, কারণ ও অলরেডি একটু একটু কথা বলতে পারে, তো ও সাথে সাথে ভয়েস দিচ্ছে। তো প্লিজ কিছুই করো না। তো আর তারপরে যেটা বলছিলাম, হ্যাঁ অনেকটাই লেট করে উঠতে মন যায়, মনে হয় ঘুমিয়ে যায়, কিন্তু সেটা করলে তো হবে না। দেখো আজকে অনেকটা লেট হয়ে গেছে বলে এত পুজো করতেও আমার আজকে লেট হয়ে যাচ্ছে, কারণ এখন আমি কিছু খাইনি। তো পুজো করবো, অন্য ওখানে দুটো সোমবার ছিলাম, তো ওখানে এতক্ষণ পুজো হয়ে গেছিলো। তো আজকে বাজে 10টার মতন বাজে। তো এদিকে এখন আমি পুজো এখনও করিনি, সোনাকে খাওয়ানো হয়ে গেছে, সোনাকে খাইয়ে ঘুম পাড়িয়েছি, আর আমারই লেট হয়ে গেছে। তো চটপট পুজো করে তারপরে আমিও খেয়ে নেবো, কারণ আজকে সোমবার, তৃতীয় সোমবার, আর শ্রাবণ মাসের আর একটাই সোমবার আছে। দেখো দেখতে দেখতে দিনগুলো কেমন পার হয়ে যাচ্ছে, আর আর একটা মাস পর তুমি জানোই পুজো এসে যাচ্ছে। তো পুজো এলে একটা অন্যরকমই ভাব লাগে, তাই না? তো কার কার এইভাবে লাগে পুজো আসছে, তো একটু প্লিজ কমেন্ট করে জানাবে আমার মতন পুজো পুজো মনে হয়। তো।
থাকে একা একা, সেই চিঠি না পড়া সুর আঁকা একা একা, ছুঁয়ে যায় তবু কখন এসে। যদি বলি সে
তো ওইদিকে সোনা উঠে পড়েছিলো, তো সোনাকে উড়িয়ে মাকে দিয়ে এলাম, তো কান্না করছিলো। আর এদিকে দেখো ওয়েদারটা মনে হচ্ছে এখনই বৃষ্টি হবে বৃষ্টি হবে। আমি দেখছিলাম অনেকেই জল ঢালতে যাচ্ছে এই সোমবার আর দুটো সোমবার, মানে এই সোমবার আর একটা সোমবার লাস্ট, এই কারণে এবারে প্রচুর ভিড়ও হচ্ছে, প্রচুর সবাই বা জল নিয়ে এসে জল ঢালতে যাচ্ছে। বাচ্চাগুলো আমি তোমাকে আগের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করেছিলাম, তো ওরাও যাচ্ছে, কত ভিড় বা রাস্তাতে প্রচুর যাচ্ছে। আর এখন আর এখানে এসেছিলাম যে কাজগুলোর জন্য, সে কাজটা তো এখনও হয়ে উঠতে পারে না, কারণ আমার যাওয়ার ছিল কলেজ। তো আমি এখনও অ্যাসাইনমেন্টটা লিখে কমপ্লিট করতে পারিনি ঠিক মতন। 3টে সাবজেক্টের মতন হয়েছে, এখনও 3টে সাবজেক্ট আছে। কারণ সোনার কাছে লিখতে গেলেই সোনা তো ছিঁড়ে দেয় অলরেডি, খাতাপত্র নামালে ওগুলোকে নিতে যাবে আগে। তো যখন মা বাবা ধরে তখন তো আমি লিখে নিই, তো তারপরে আমার কাছে আবার খানিকক্ষণ পর চলে আসে। তো এরকমই হতে থাকে। তো আমি ভেবেছিলাম আজকেই যাব, কিন্তু আজকে যেহেতু সোমবার একটু পুজো থাকে, তো পুজো করে ভেবেছিলাম যাব, কিন্তু কী আর করা যায়, হয়ে তো উঠলো না। তো দেখি কবে দেওয়া যায়। তো কাজটা সেরে তো করতেই হবে, কারণ অনেক দিনই লেট হয়ে গেল আমার, এক্সামও হয়ে গেছে অলরেডি, আর এক্সামের আগেই ডেট ছিল, তো আমরা একটু বলে ম্যানেজ করে বলেছিলাম লেটে দেবো জমা। তো দেখি কী হয়। আর এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে এই যে আমার আলতা পরাও কমপ্লিট হয়ে গেছে, দেখো কেমন লাগছে কমেন্ট করে জানাবে। আর তারপরে আলতা পরে নেওয়ার পর চুলে প্রচণ্ড ঝাড়। আর এদিকে তো তোমাদের সাথে কথা বলতে বলতে ছাদেও চলে এসেছি চুলটা শোকাতে, কারণ চুলটার থেকে প্রচণ্ড জল পড়ছিলো। আর দেখতে পাচ্ছ ওয়েদারের জন্য ঠিক মতন সব কিছু শুকনো হতে চায় না, আর ভেজা থাকলে আবার ঠান্ডা লেগে যায়। এখন না খুব জ্বর হচ্ছে, তো জ্বর হলে আবার সোনারও মুশকিল, তাই জন্য তো আমাকে একটু ঠিকঠাকই থাকতে হবে কারণ সোনার জন্য। তো ওই জন্য ভালোভাবে ভাবছি শুকনো করে নিই, কারণ বাবার কাছে আছে সোনা। তাই আর এদিকে দেখো ওয়েদারটা তোমাদের সাথে শেয়ার করি। আমাদের পেছন দিকে ভিউটা খুব সুন্দর, কারণ শুধু গাছপালাতেই ভর্তি, এই কারণে এখানে যখন গ্রীষ্মকালেও ঠান্ডাই থাকে মোটামুটি। আর আমার শ্বশুরবাড়ি ওখানে পরপর যেহেতু অনেকগুলো বাড়ি আছে, তাই জন্য একটু গরমের সময় তো একটু গরমটা বেশিই লাগে। আর এদিকটা পেছন দিকটা আমার পুরো ফাঁকা, নদী পুকুর সব আছে, তো হাওয়াটা পাওয়া যায়। আর সামনেই তো নদী, নদীর হাওয়াটাও চলে আসে এদিকে। আর এদিকে দেখো আমি চুল তো ছাড়িয়ে পরে ভাবছি সিঁদুরটা টিপে নিই, তারপরে পুজো করে নেবো, কারণ অনেকটাই লেট হয়ে গেছে, 10:30টার মতন বেজেও গেছে। এই হতে থাকে বাবার বাড়ি এলে আর মনে হয় না কোনো কাজগুলো ঠিকঠাক করে করবো, মানে ওখানে থাকলে একটা ঠিক টাইম থেকেই থাকে না এই টাইমে এইসব করতে। আর আজকে দেখো আমি সিঁদুর টিপ নিয়ে নিয়েছি। আমি বেসিক্যালি সিঁদুর টিপ পরি না, আমি টিপে পরি।
তো কেমন লাগছে একটু তোমরা প্লিজ কমেন্ট করে জানাবে। তো আমার বোন বলছে ভালো লাগছে। আর এই যে এইদিকে এই শিব ঠাকুর, এই শিব ঠাকুরকে আমি বিয়ের আগে পুজো করতাম, কারণ এটা আমি ছোটোর থেকেই পুজো করতাম। এই যে বুনুর পুজো হয়ে গেছে, তারপরে আমি করে নিচ্ছি এখানে। তো এইটা পুজো আমি ছোটোর থেকে করে এসেছি এই শিব ঠাকুরকে। তো আমি বাবা এনে দিয়েছিল এটা একটা গাজন দিকে এই শিবকে, তখন থেকে আমি পুজো করি। আমার ভালো লাগে ছোটোর থেকে শিব পুজো করতে।
দু চোখে ভেসে যাওয়া নীল আমার, যদি বলি সে সবই।
অনেকে অনেকভাবে হয়তো শিব পুজো করে থাকো জানি, কিন্তু আমি এভাবেই করি ছোটোর থেকে, তো আমি এভাবেই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এইদিকে তারপরে কন্টিনিউ আর ভিডিওটা করা হয়নি, তারপরে খাওয়া হয়ে গেছিলো, তারপরে শুয়েও পড়েছিলাম একটু, সোনাকেও ঘুম পাড়িয়েছিলাম, স্নান করিয়েছিলাম, ওগুলো তোমাদের সাথে কোনোটাই শেয়ার করিনি, কারণ একই রকম ভিডিও শেয়ার করবো। এদিকে একটা পার্সেল আসার কথা ছিল, তো সেটার জন্য ওয়েট করছি। এখন বিকেল হয়ে গেছে, তো সকালেই আসার কথা ছিল, তো এখন আসছে। এই যে দেখো, এই যে ওখানে দাঁড়িয়ে আছে, ওখান থেকে আমাকে ফোন করছে। আর এইটা আমার হচ্ছে বাবার বাড়ির রাস্তাটা, দেখো এই যে চলে এসছে পার্সেলটা, দেখো রিসিভ করে নেবো এটা। তো এই দেখো পার্সেলটা ছিল সোনার, কারণ সোনার প্যাম্পাসগুলো আমি অনলাইনে অর্ডার দিয়ে দিই সোনার ছোটোর থেকেই, কারণ তোমার দাদাভাই যেহেতু থাকেও না, তাহলে আমার সব কিছু আনতেও অসুবিধা একা একার পক্ষে, সোনাকে ছেড়ে একা একা তো যাওয়া সম্ভব না সবসময়তে। এই কারণে আমি অনলাইনে সোনার অনেক জিনিসই অনলাইনেই অর্ডার করি। আর এই যে নেওয়া হয়ে গেছে, এখন ভিতরে যাব। এই যে ভিতরে চলে এসেছি।
যদি বলি সে সবই তোমারই, একা চিঠি একা একা।
তো এখন বিকেল হয়ে গেছে, তো এখন আমি সোনাকে নিয়ে যাচ্ছি ছাদে। তো নিচে থাকতে চাইছিল না, ঘুরবে বলছিল, তাই ভাবলাম একটু ছাদে নিয়ে এসে ঘোরাই ওকে। তো জানোই বাচ্চারা একটু বিকেলবেলাতে সকালবেলাতে ঘুরতে চায়, তো ওকে বাইরে সেরকম নিয়ে যাওয়া হয় না, তো বাড়ির মধ্যেই আমাদের ছাদে অনেকটা জায়গা আছে, তো দেখতে পাবে সবাইকে, এখান থেকেই দেখছে। তাই ভাবলাম ওকেও ঘোরাই, আর এইদিকে ওর পাখি দেখতে পায়, সব দেখতে পায়, গাছপালা তো দেখা ভালো বাচ্চাদের জন্য ওটা। তো এই সুন্দর থাকছে, কারণ বাড়ির মধ্যে থাকতে চাইছে না, ভিতরে একভাবে। আর আজকের ভিডিওটা আর বেশি বড় করব না, আশা করি তোমাদের খুব ভালো লেগেছে। তো প্লিজ চ্যানেলে যারা নতুন এসেছো প্লিজ চ্যানেলটিকে subscribe করে দাও, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দাও আরও নতুনত্ব ভিডিওর জন্য। তো এই আজকের ভিডিওটা এইটুকু, তো বাই।
আমি আমিতে ভাসিনি কোনো দিনও নীলে, তুমি তোমার দু চোখে সেই নীল ছুঁলে। আমি আমিতে ভাসিনি।